আমরা চলার পথে সবসময় ঠকে যাই। যার কাছ থেকে যেটা প্রত্যাশা করে, যার প্রতি আমরা বন্ডিং হই কিংবা যার প্রতি আমরা সম্পর্কে জড়াই, পরবর্তীতে ধোঁকা খেয়ে আমরা কষ্ট পাই। সো কারোর সাথে বন্ডিং হওয়ার আগে, কাউকে বিশ্বাস করার আগে, কারোর সাথে সম্পর্কে জড়ানোর আগে তিনটা বিষয় অবশ্যই ভালোভাবে পরখ করে দেখবেন। নাম্বার 1 হচ্ছে, যার সাথে আপনি সম্পর্কে জড়াবেন, সে আসলে আল্লাহ পাকের প্রতি কিংবা সৃষ্টি জগতের প্রতি তার ইমান কতটুকু দৃঢ়। এবং নাম্বার 2 হচ্ছে, সে তার অন্তরে আল্লাহ পাকের প্রতি পূর্ণ ভয়ভীতি আছে কিনা। নাম্বার 3 হচ্ছে, সে আল্লাহ পাককে ভালোবাসে কিনা। একটা অপ্রিয় সত্য হচ্ছে কি জানেন, যেসব মানুষের মধ্যে আল্লাহ ভীতিটা নেই, আল্লাহর প্রতি কোনো ভয় ভীতি যার মধ্যে নেই, সেই মানুষের দ্বারা সব কুকর্ম, জগতের শ্রেষ্ঠ হিংস্র কাজ করা পসিবল। সেই মানুষগুলো অন্য 10 সাধারণ মানুষের জন্য হিংস্র হায়ানার চেয়েও সাংঘাতিক। এ মর্মে শেখ সাদী একটা চমৎকার কথা বলে গেছেন, আমি সবচেয়ে বেশি ভয় পাই আল্লাহ পাককে, আর সবচেয়ে বেশি ভয় পাই ওইসব মানুষগুলোকে যাদের অন্তরে আল্লাহ পাকের প্রতি কোনো ভয় ভীতি নেই। যার অন্তরে আল্লাহ পাকের প্রতি পূর্ণ ভয়ভীতি আছে এবং যার ইমানে এটা আছে যে একক সৃষ্টিকর্তা আল্লাহ পাক সব দেখছেন এবং সব জানেন, তিনি সর্বদর্শী, সর্বজান্তা। বাস, এইটুকু ইমান যার মধ্যে আছে এবং আল্লাহ পাকের প্রতি পূর্ণ ভয়ভীতি আছে, তার দ্বারা পৃথিবীর কোনো খারাপ কাজ করা পসিবল না। সেই প্রকৃতির মানুষকে চোখ বন্ধ করে বিশ্বাস করা যায়।
শেখ সাদী খুব মূল্যবান একটা কথা বলে গেছেন, যে সৎ, নিন্দা তার কোনো অনিষ্ট করতে পারে না। সো নিজেকে নিজে সবসময় সংশোধন করুন, নিজে সৎ পথে, শুদ্ধ পথে চলুন, দেখবেন ইনশাল্লাহ কারো নিন্দা, কারো হিংসা আপনার বিন্দুমাত্র অনিষ্ট করতে পারবে না। সময় আমাদেরকে খুব যত্ন সহকারে বুঝিয়ে দিয়ে যায় কোন মানুষটা আমাদের জীবনে কতটুকু গুরুত্বপূর্ণ। সাইকোলজি বলে, যারা সবসময় চিন্তায় মগ্ন থাকে, গভীর চিন্তায় ডুবে থাকে, তাদের সামনে কখনো মিথ্যা বলতে যাবেন না। তাদের কাছ থেকে কোনো কিছু হাইড করা কিংবা লুকোচুরি করা, এসব বিষয় রাখবেন না, কেননা তারা সবার আগেই বুঝতে পারে আপনি মিথ্যা বলতেছেন। সাইকোলজির ভাষায় যারা খুব গভীর চিন্তায় অর্থাৎ ওভার থিঙ্কিং করে, তাদের অবজারভেশন এবং লিসেনিং পাওয়ারটা অন্য লেভেলের হয়ে থাকে।
তারা খুব সহজে একজন মানুষকে ভেতর থেকে বুঝে নিতে পারে। কালবৈশাখী ঝড় যখন উঠে, সব দিক তোলপাড় করে দিয়ে যায়, গাছপালা ভেঙে, বাড়িঘর ভেঙে, জলোচ্ছ্বাস উঠে সমস্ত কিছু প্লাবিত করে দিয়ে যায়, সব তছনছ এলোমেলো করে দিয়ে যায়, সবাইকে সর্বহারা, হতচ্ছাড়া বানিয়ে দিয়ে যায়। বাট মানুষের হৃদয়ে যখন কালবৈশাখী সৃষ্টি হয়, মানুষের মন থেকে মনে সম্পর্কে যখন কালবৈশাখী ঝড় ছড়িয়ে যায়, তখন কোনো শব্দ ছাড়া, কোনো হাহুতাশ ছাড়া, নীরবে, নিস্তব্ধে সব কিছু এমনভাবে নিঃশেষ আর নিস্তেজ করে দিয়ে যায়, তখন দীর্ঘশ্বাসটা ছাড়া আর কিছুই অবশিষ্ট থাকে না।